তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Kolkata fishing video তরফ থেকে সবাইকে স্বাগত আর হ্যাপি নিউ ইয়ার। সমস্ত শিকারী বন্ধু বা আদার্স সমস্ত বন্ধুদের সবাইকে ভালোবাসা জানাই, নতুন বছরের শুভেচ্ছা। আজ চলে এসেছি পিয়ারলেস এক নম্বর ঝিলে। আজকে ওপেনিং ওপেনিং হচ্ছে এই পুকুরটি। তো আপনাদের ডিটেলসটা একটু জানাচ্ছি, সঙ্গে থাকুন। তো এই হচ্ছে এক নম্বর ঝিল, আপনারা জানেন পিয়ারলেস এক নম্বর ঝিল। এখানে দুপাড়াই সিট হয়। এবার তিন গাছার সিট এবং সুজি এবং সাদা টোপ বা পাউরুটি বা ছাতুর টোপ ফেলতে পারবেন। এখানে আজকে দু হাজার ছাব্বিশ সালের দু তারিখে, জানুয়ারির দু তারিখে আজকে একটি গেট টুগেদার ছিল। তো পুকুর মালিক আমাদের ডেকেছিলেন ভিডিও করার জন্য। তো পুকুরটি খোলা হচ্ছে আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ছ হাজার টাকার টিকিট। আর পাঁচ ছ তারিখে বড় মাছ পড়বে আট থেকে দশ এগারো কেজির মধ্যে, সেই মাছটার অপেক্ষায় রয়েছি। কিন্তু যে মাছটা পুকুরে আগে ফেলেছিল, যে মাছের সাইজগুলো নিশ্চয়ই আপনাদের দেখিয়েছি, এবং বড় মাছ আগে যা ছিল আট কেজি ন কেজি অবধি উঠেছিল এবং আরও ওই সাইজের মাছ রয়েছে পুকুর মালিকের কথা। এবং এই যে প্রচণ্ড ঠান্ডা পড়াতে মাছ একটু সময় নিয়ে খেতে পারে বা সকাল সকালই খেতে পারে বা কখন খাবে কি খাবে না, এই ব্যাপারে আমার অতটা অভিজ্ঞতা আমার আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। তো মাছ ধরতে আসবেন আপনাদের দায়িত্বে এবং শীতকাল সেই বুঝে আসবেন। এবং তিন গাছা ছিপ, চার গাছা অতিরিক্ত একটি ছিপ একটি ছিপ ফেললে দু হাজার টাকা তার এক্সট্রা দিতে হবে, এটা হচ্ছে পুকুরের মালিকের কথা। তো আপনাদের যদি ভালো লাগে, যা আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই ডেটে পুকুরটি খোলা হবে। তো যদি আপনাদের বুকিং করার ইচ্ছা হয়, বুকিং এখন পুকুর মালিক নিচ্ছেন রাজুদা। তো রাজুবাবুর সঙ্গে সব কিছু ডিসকাস করে নেবেন আপনারা কিভাবে আসবেন। যারা নতুন শিকারী আর পুরনো শিকারীরা নিশ্চয়ই চেনেন এবং জানেন। বন্ধুরা, যদি আপনাদের মনে হয় পুকুরের শীতকালে ছিপ ফেলতে আসবেন, খুব মনোরম পরিবেশ, পরিবেশের সঙ্গে শীতের আমেজ নিতে, মাছ ধরার আনন্দ নিতে পিয়ারলেস এক নম্বর ঝিল খোলা হচ্ছে। যদি আপনাদের মনে হয় আপনি রাজুদার সঙ্গে যোগাযোগ করতে পারেন আর সম্পূর্ণ নিজের দায়িত্বে মাছ ধরতে আসবেন। মাছ খাবে কি খাবে না আমি কোনো গ্যারান্টি নিতে পারবো না। শীতের দিন আমাকে কোনো দোষারোপ করবেন না দয়া করে। তো নিজের দায়িত্বে চিন্তাভাবনা করবেন। ধন্যবাদ।
এবং এখানে তিনটি ভিআইপি সিট থাকছে এবার। আর ছ হাজার টাকার টিকিট, ছাতুর টোপ এবং সুজির টোপ ফেলতে পারবেন। বুকিং চালু হয়ে গেছে, রাজুদার নাম্বার দেওয়া থাকছে। যদি আপনারা প্রয়োজন মনে করেন রাজুদার ফোন নাম্বার দেওয়া থাকছে, ওখানে যোগাযোগ করতে পারেন। আজ দু তারিখ দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এই তো দুই জানুয়ারি আজকে আমাদের পিকনিক ছিল, তো খাওয়া দাওয়া চলছে এখন। এই যে দাদা খাচ্ছে। দাদা কেমন হয়েছে রান্না?
খুব ভালো।
খুব ভালো হয়েছে। তা মন ভরে খাবেন, ঠিক আছে? কম কমতি রাখবেন না কিন্তু।
দাদা নতুন সার্ভিসের লোক, কিছু লাগলে বলবেন।
এই যে এই যে।